কত চারা রেডি করেছেন সবেদা এই মুহূর্তে? কত দেখতে পাচ্ছি?
সবেদা আমার এখন এখানে 20 থেকে 25 হাজার মতো সবেদা গাছ এখানে আছে এই প্লান্টে।
20 থেকে 25 হাজার। বুঝতে পারছেন বন্ধুরা, শুধু সবেদা।
লেবুটা আছে আমাদের ওই সাইডটায় লেবু গাছ আছে ওইদিকে।
হুম হুম হুম। আচ্ছা, লেবুও রয়েছে। মোটামুটি ফলের সমস্ত ভ্যারাইটি আসলে পেয়ে যাবে। আর তাছাড়া আমেরও তো রয়েছে দেখতে পাচ্ছি, আমেরও প্রচুর ভ্যারাইটি আপনারা দেখাবো।
আম আমার এখানে প্রায় 150 থেকে 200-র উপর প্রজাতির আম আছে, যেগুলো বাইরের বিদেশি যে গাছগুলো সব রকম চারা, যেগুলো দাম 150, 200, 250, 300, 400 আছে, আবার 80-90 টাকাও আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন। হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আমাদের লোকালগুলো আছে 60 টাকা, 70 টাকা, এরকম সব রকম সাইজ উপরে নির্ভর করতে।
লোকালগুলো 60 টাকা, মানে দেশি ভ্যারাইটি সমস্ত। চলো।
লোকালগুলোর ভিতরে যেসবগুলো আমার নিজের প্লান্ট আছে আমি ওইটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে একটা আম এসেছিলো 800-900 গ্রাম সাইজের আম এসেছিলো, যে আমগুলো আমার ওখানে 64টা আম গাছ আছে, তার ভিতরে 40টার উপরে মল্লিকা আমের গাছ আছে, মাদার গাছ।
আচ্ছা। হুম হুম। বাহ বাহ।
কর্মচার এই যে গাছগুলো আছে প্যাকেটে আছে, এই একই টাইমে নিয়ে এসলাম এই গাছগুলো কর্মচার, আমরা এগুলো প্যাকেটে রেখেছি, কিন্তু এইগুলো সাইজ এই এসছে, এই 2 ফুট 3 ফুট বা সাইজ মতো ঝাঁকি আছে, 2 ফুট 2.5 ফুট এরকম।
চলো মিষ্টি। হুম হুম। প্যাকেটে আছে। হুম হুম। আচ্ছা, সাইজ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোপালো গাছ।
এরই আমি গাছটা দেখাবো।
হুম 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 হুম।
আমরা টবে দিয়েছিলাম এই গাছ কিছু, টবে দেওয়াতে কতটা ঝোপালো মিষ্টি কর্মচা তো না, হ্যাঁ,
মিষ্টি করমচা, হ্যাঁ,
টবে দিয়ে
এই এটা একই গাছ টবে দেওয়ার জন্যই ওখানকার 10টা গাছের সমান একটা গাছ এখানে, ও একটা আছে, এখানে একটা আছে, একটা আছে, ফলও এসছে, ফুলও এসছে, আস্তে আস্তে ফলও চলে এসছে এগুলোতে।
টবেতে দেওয়া হয়েছে। বাহ, কি সুন্দর ভলিউম গাছটার। পাশাপাশি প্রচুর গাছ রয়েছে দেখুন। বাহ, এই যে ফুল তো চলেই এসছে,
ফলটার জন্য এখানে কোনটায় দেখেছিলাম,
ফলটা তো আছে,
আর ফলও রয়েছে, নিচে কোথাও রয়েছে হয়তো।
ফলটাও আছে এখানে কোথাও
হ্যাঁ, মোটামুটি ফল সহ আপনারা এরকম সাইজের টব মানে রেডি প্ল্যান্ট আপনারা নিতে পারবেন।
অল্প। এই যে জবাগুলো আছে,
এই যে ফল, এই যে, এই যে ফল, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
এই যে একটা ফল আসছে, এগুলো
কোনো ফল
ঠিক।
মিষ্টি কর্মচা কিন্তু এরই ওখানে একটা গাছ 10টা গাছের সমান, এ একটা ফল এসছে, যে এই যে একটা ফল, একটা ফল,
মিষ্টি করম। হুম, একদম একদম একদম। প্রচুর ফল আছে, নিচে লুকিয়ে রয়েছে প্রচুর ফল।
ফল আসবে, বোঝা যাচ্ছে না, পাতা ফল সমান দেখতে তো।
মিষ্টি করমচা দেখছেন, এর চারা কেমন দাম থাকবে?
এইগুলো ওখানে ওইগুলো কত, 100 না কত, 60-70 টাকা।
ওই 60-70 টাকা
হ্যাঁ,
ওখানে যে গাছগুলো আছে এইগুলো টবের গাছগুলো তো একটু বেশি হবে, এগুলো 250, 300, 400 এর ভিতরে যাবে।
বেশি হবে। একদম একদম একদম।
এই যে লেবুগুলো আমাদের একটা ভিয়েতনাম মালটা খুব বড় হয়, এই লেবু একটা ফলে থলের ভিতরে 3টে ফল আছে।
হুম হুম। তিনটে একদম।
এরই চারা প্রচুর চারা আছে, ভেরিগেটের সবেদা আছে, কর্মচার এটাতেও ফল এসছে একটা ফল, মিষ্টি কর্মচার একটা ফল, একটা ফল এরকম আছে।
হুম হুম হুম। প্রচুর চারা রয়েছে, প্রচুর। দেখুন প্রচুর ফল রয়েছে।
এগুলো তো অতটা একই পাতার রঙের সাথে মিশে আছে।
দেখুন এই লাইন দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন সব টবের সব রেডি plants রয়েছে। এছাড়া দেখছেন ম্যাঙ্গোর কিছু ভ্যারাইটি আপনাদের দেখাই। এদিকে রয়েছে ম্যাঙ্গোর ভ্যারাইটি। এটা কি রয়েছে?
এটা জলপাই আছে।
জলপাই, মিষ্টি জলপাই তো, মিষ্টি জলপাই।
আর হ্যাঁ, আর আমের এইখানটায় কিছু মাদার গাছ আমার ছিল, যেটা আমরা আম পেয়েছি এক একটা আম
আচ্ছা,
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মালটা, ইন্ডিয়ান সিকি
500 গ্রাম সাইজের
ইন্ডিয়ান সিকি, দেখুন,
মালটা, ইন্ডিয়ান
ইন্ডিয়ান সিকি মালটা।
দেখছেন
এই শিকড় চিহ্নটা দেখে নেবেন, এই যে সিকি চিহ্নটা,
পিছনে সিকি চিহ্ন একদমই।
ইন্ডিয়ান মালটা।
এগুলো এইখানটায় আমাদের এই কাটিমন আমটা আমরা পেয়েছিলাম, তিনবার পেয়েছি বছরে।
দেখুন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর সুন্দর ভিয়েতনামি মালটা দারুণ।
এই যে লেবুগুলো, এগুলো সব
এছাড়া দেখুন একদম টপ সেটিং গাছ,
গাছে ব্রাঞ্চ চলে এসছে।
দেখুন সবেদা ধরে রয়েছে। দেখুন এরকম পরপর প্রচুর প্রচুর রেডি plants রয়েছে।
ওইখানটায়
এছাড়া দেখছি হ্যাঁ কি লেবু রয়েছে, এটা
এটা আছে, এটা ভিয়েতনাম মালটা আছে, ইন্ডিয়ান মালটা আছে, ইন্ডিয়ান সিকি আছে।
ভিয়েতনামি মালটা, ইন্ডিয়ান সিকি, ভিয়েতনামি, মানে মিলিয়ে মিশিয়ে রয়েছে।
এগুলো আমরা অলরেডি কমে বসে পাওয়ার জন্য দিয়ে দিই, মানে প্যাকেটে
লেবু এখানে আছে কিছু, ওই দিকটাও আছে।
আচ্ছা এর রেঞ্জটা একটু বলুন।
এইগুলো 100 টাকা, 150 টাকা, 120 এর ভিতরে আছে
120, 100।
মানে মোটামুটি 100 টাকার থেকে শুরু।
সাইজের। আবার ফল আনা সহ যেগুলো 300, 350, 400 এরকম সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাইডে এই যে আমাদের বেদানা, ওই পাশের বেলটা আমি দেখাবো। এই ডালটাকে কে ভেঙে দিয়েছে তাপস?
দেখুন পাতা নেই গাছটায়, পাতা নেই কিন্তু ফল চলে এসেছে।
হ্যাঁ না, পাতা সবকটা পাতা আসছে, এই যে সব নতুন পাতা আসছে, সব ফলটাও আছে।
আচ্ছা আসছে না, আমি বলি বন্ধুদের পাতা একদম দেখা যাচ্ছে কিন্তু ফল রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর।
এই ডালটাকে ভেঙে দিয়েছে এটা। এই যে জামরুল গাছ আমরা রেখেছি, 1.5 বছরের গাছ, কাঁঠাল গাছ, এগুলো অল টাইম কাঁঠাল গাছ, জামরুল গাছ, এগুলো মাদার গাছ আমাদের বসানো, নারকেল গাছ
আচ্ছা মাদার গাছও রয়েছে, প্লাস এছাড়া চারা তো রয়েছেই। হ্যাঁ
আমরা নিজেরা টেস্ট করার জন্য নিয়ে এসেছি, দিচ্ছিও আমরা।
হুম হুম
সেটা হচ্ছে আমরা সামনে দেবো, সামনে বছর, এবছর আমি রেডি করতে পারিনি, অল্প গাছ নিজে কয়েকটা রেখেছি।
হুম হুম
আমাদের সজনের ডাঁটা, এইগুলো এই যে এখানে কিছু আছে সজনের গাছ, এগুলো সব, এগুলো মাদার গাছ।
সজনে ডাঁটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা সামনে বছর 12 মাসের সজনের ডাঁটাটা আমরা দেবো।
বাহ সুন্দর।
এগুলো 12 মাসি আম, হ্যাঁ এগুলো 12 মাসি আম।
এগুলো 12 মাসি, কি দাম থাকবে এগুলো?
এটা এই যে এখনো মুকুল চলে এসছে, এই যে এখন আবার মুকুল চলে এসছে।
100, 120।
100 টাকা থেকে শুরু হচ্ছে।
এই দেখো এইটা এখনো মুকুল চলে এসছে, মুকুল চলে আসছে।
দেখুন অফ সিজন, তাও কিন্তু মুকুল চলে এসেছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এইদিকে দেখছেন আপেল গাছ, কি ভ্যারাইটি এটা আপেলের?
যেগুলো কম পয়সা দিয়ে না, ওগুলো ভ্যারাইটি আছে।
হরিমন, হরিমন 99।
হ্যাঁ,
কি দাম থাকবে দাদা একটু বলুন?
এগুলো 120 টাকা।
120 টাকার থেকে এরকম বড় বড় প্যাকেটের গাছ পেয়ে যাবেন।
নিয়ে এসছে
দেখুন এইবার চলে এসেছি পেয়ারার দিকে। দেখুন পেকে অলরেডি পড়ে রয়েছে।
এই যে গাছের থেকে,
কি ভ্যারাইটি বলেন? থাই 7। থাই 7। এবার আপনাদের একটা এতক্ষণ এতদিন আপনাদের, হ্যাঁ থাই 7 আপনারা জানেন।
এই যে এইটা একটা আছে গাছে, এই যে গাছটা, এটা 500 গ্রামের উপরে হবে সাইজ নিশ্চয়ই, যত আমার আইডিয়া নেই। এই যে, আর এটা পেয়ারা অতিরিক্ত মিষ্টি, খুবই মিষ্টি পেয়ারা।
দেখুন থাই 7। আচ্ছা আচ্ছা
এটা নিয়ে নেন, এটা নিয়ে নেন, নিয়ে নেন।
হ্যাঁ তুলে নেব।
দেখুন পাড়া হচ্ছে, দেখুন হ্যাঁ একদম তুলে নিচ্ছেন।
হ্যাঁ,
দেখুন থাই 7 আপনাদের চারা দেখিয়েছি, একদম সরাসরি আপনাদের ফলটি দেখানো হচ্ছে।
এই যে গাছটা,
দেখুন
600 গ্রাম হবে, 600 গ্রাম হবে।
এটা এগুলো মাদার গাছ সব, এগুলো সব মাদার গাছ।
একটা হাতে আসছে না ঠিক ফলটা।
এগুলো এটা তো কিন্তু 12 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এতেও তো ফল রয়েছে,
এই কয়েকদিন আগে কিন্তু এর একটা পাট আমরা ফল তুলে নিয়েছি।
এই সাইজে পেয়ারা ছোটো আছে, প্রচুর
বাহ এতেও ফল রয়েছে, দেখুন
এগুলো মাদার গাছ সব, এই যে এদিকে আসছে।
হয়েছিল, প্রচুর হয়েছিল না,
প্রচুর হয়েছে, প্রচুর
এই গাছটা এখন ফল আসছে, আবার তার আগের ফল,
এখন হয়েছিল, এখন কমে গেছে।
আগে রয়েছে।
মানে 12 মাস এটা চলবে।
এটা মনে হয় ঘট পেয়ারা নাকি?
না না, এগুলো সব একই সাইজ।
এই খাই
এটাও থাই 7। আচ্ছা আচ্ছা আচ্ছা, থাই 7।
আবার এই যে মাদার গাছগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, এর থেকে আমরা গাছ লাগিয়েছি, এগুলো
হ্যাঁ এটা আবার বসানো হয়েছে।
এখান থেকে আমরা নরাস করে নিই, নরাস
ঘট পেয়ারা সব।
আচ্ছা ঘট পেয়ারা, ঘটি পেয়ারা যেটা দেখতে পাচ্ছেন, একদম সরাসরি আপনাদের দেখানো হলো।
এগুলো এই যে গাছগুলোর বয়স কিন্তু 1 বছর 8 মাস, মানে প্রথম আমরা যখন nursery তে গাছ আনি তখন থেকে এই গাছগুলো লাগানো।
বসা। আর মানে মানে মেন কথা এটা বেশি বয়স না, এত
না, বেশি বয়স না,
না না,
অল্প দিনের গাছে আপনারা দেখছেন কি সাইজের ফলন।
1.5 বছরের
প্রচুর। এই চারা মূলত পাওয়া যাবে তো এই মুহূর্তে?
হ্যাঁ, এর চারা আমরা তো তৈরি করা হয়ে গেছে, আমাদের তৈরিও
হ্যাঁ, এগুলো
সব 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 রেডি রয়েছে।
আছে। এ থেকে
দাম কেমন থাকবে এগুলোর?
এগুলো চারাগুলোর দাম হচ্ছে তোমার এই 70-80 টাকা।
এগুলো 80 টাকার মধ্যে পেয়ে যাবে,
70 থেকে শুরু রয়েছে আপনার, এবার আস্তে আস্তে দাম বাড়বে।
80 টাকা থেকে শুরু হবে।
70-80 টাকা থেকে শুরু।
এই সাইডে লিচু, তাই তো?
এই সাইডে আপনার বা সাইডে দেখছি প্রচুর লিচু, তাই তো?
হ্যাঁ,
কি?
আর লিচু আছে সব, এই আছে কোথা লিচু, লিচু, এটা লিচু, লিচু
এটা এটা লিচু গাছ আছে, এটা ওই সাইডে আছে, এদিকে আছে।
আচ্ছা, কি ভ্যারাইটি দাদা এটা?
এগুলো বোম্বে লিচু বলে না কি যেন, বোম্বাই
বোম্বাই, বোম্বাই, হ্যাঁ বোম্বাই, বোম্বাই, বোম্বাই লিচু,
বোম্বাই লিচু।
লিচু। এগুলো
আচ্ছা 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 আচ্ছা, কি দাম থাকবে এগুলোর?
100% বোম্বাই।
এগুলো 80 টাকা, 120 টাকা।
120 টাকা, 100 টাকা হবে।
আচ্ছা, 80 টাকা 120 টাকা এইরকম রেঞ্জে থাকবে। এছাড়া দেখছেন সামনে তেজপাতা
এখানে তেজপাতা, তেজপাতা 40 টাকা, 30 টাকা থেকে আছে।
30 টাকা 40 টাকা থেকে শুরু।
আর এর থেকেও কমে আমি দিতে পারবো, কিন্তু সেটা এখন নাই। এগুলো গত বছরের গাছ, বড় প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, জামরুল, প্রচুর তেজপাতা রয়েছে একদমই।
এই যে জামরুল আছে, তেজপাতা, প্রচুর তেজপাতা আছে এই সাইড। লেবুর কথা বলছিলাম, এই যে লেবু এখানে আছে, ওই দিকটা আছে।
হুম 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 মোটামুটি সমস্ত ভ্যারাইটি আসলে আপনারা পেয়ে যাবেন। যত চারা আপনাদের প্রয়োজন আপনারা আগে থেকে এই জেঠুর সাথে কন্ট্যাক্ট করবেন, নিমেষেই কিন্তু পেয়ে যাবেন। এই রেডি হচ্ছে কি চারা এগুলো? কি রয়েছে এগুলো?
রেড ডায়মন্ড
এইটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা এগুলো।
রেড ডায়মন্ড। দেখুন পেয়ারার এক কথায় পেয়ারার রাজা বলা হয় যাকে, রেড ডায়মন্ড।
এই যে এখানে
দারুণ, প্রচুর স্টক রয়েছে এই মুহূর্তে। কি রেঞ্জ রয়েছে এই মুহূর্তে যদি কেউ এসে নেয়?
এই 120 টাকা, 100 টাকা।
এইগুলো 60 টাকা, 70 টাকা, না এটা সরি বলবো না, 80 টাকা থেকে 100 টাকা এই রেঞ্জের মধ্যে।
80 টাকা থেকে 100 টাকা রেঞ্জে থাকছে রেড ডায়মন্ড।
চৌঘাট অরেঞ্জ,
এই যে দেখতে পাচ্ছি নারকেল, তাই তো?
চৌঘাট অরেঞ্জ।
দেখুন কি নারকেল রয়েছে এগুলো?
এগুলো চৌঘাট অরেঞ্জ ডগ ভ্যারাইটি যে গাছগুলো।
চৌঘাট। আচ্ছা, ড্রপ ভ্যারাইটিগুলো বড় বড় প্যাকেটের গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর বড় বড় প্যাকেটের গাছ পেয়ে যাবেন। দেখুন, তাছাড়া আরো দেখাচ্ছি, দেখুন।
গাছ পড়ে গেছে, এই গাছটা না তুললে মরে যাবে না। এই গাছগুলো আমাদের এখানে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
এগুলো চৌঘাট অরেঞ্জ ড্রাব ভ্যারাইটি, এগুলো সব 350-400 টাকার ভিতরে পেয়ে যাবেন এখানে।
হুম 350-400 টাকার মধ্যে।
হ্যাঁ, বড় প্যাকেট আছে, ভার্মি কম্পোস্ট দিয়ে, মাটি দিয়ে এগুলো গাছ সব রেডি করা, নিয়ে গিয়ে বসিয়ে দিলে এটা তো সবাই তো বলছে 3 বছরের ভিতরে হবেই, আমরাও আশা করি তাই হবে, কারণ এটা আমরা গুগলে দেখেছি সার্চ করে যে 3 বছর 3.5 বছর লাগে অটোমেটিক।
আচ্ছা, হুম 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 সব রেডি করা। আচ্ছা, কতদিন লাগবে এটা? হুম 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 ফল আসতে।
আমাদের এই গাছগুলোতে 1.5 বছর বয়স হয়ে গেছে, 1-1.5 বছর, তাতে করে আমরা আশা করব 3 বছর 3.5 বছরে ফল আসবে।
বাহ বাহ, ফল চলে আসবে, সুন্দর।
তাপস, ওই নারকেল গাছটা একটু দেখো তো,
এই রেডি হচ্ছে, তাই তো?
এই যে এই সাইডটা দিয়ে
দেখুন নারকেলের প্রোডাকশনটা তো কিন্তু খুব বেশি।
এগুলো কাউকে পাঠাবা?
আপনাদের দেখি সবেদার প্রোডাকশন সব থেকে এই নার্সারিতে বেশি, তারপরে হচ্ছে নারকেল, তারপরে হচ্ছে নারকেল।
পাঠিয়ে এই যে এখানে আরো কিছু গাছ পড়ে গেছে।
আর এছাড়া ওই দূর দূরান্তে দেখছি প্রচুর ড্রাগন
তাপস, আরেকটা জিনিস, এই যে
দিকে রয়েছে, তাই তো? ড্রাগন কি ভ্যারাইটি? রেড নাকি?
হ্যাঁ রেড ড্রাগন,
রেড ড্রাগন, যেটা পিস কেমন কি যাচ্ছে এটা?
এগুলো 20 টাকা পিস আমাদের।
20 টাকা করে রেড ড্রাগন, যেটা দুর্দান্ত।
20 টাকা যে পিস আমরা দেবো সেটা থেকে প্রয়োজন হলে তারা আর একটা ব্রাঞ্চ বের করতে পারবে।
বাহ বাহ।
সেই সাইজেরই গাছ আমাদের এগুলো, সিঙ্গেল একটা টাকা নয়।
হুম,
যেমন এটা তুলে ধরো তাপস, এটা 20 টাকা দিয়ে কেউ যদি নেয়, এটার মাদার গাছ,
দেখুন হ্যাঁ
ফুল চলে আসছে,
এটা মাদার গাছে একটা ফুল এসছে, কিন্তু এর থেকে আবার যে ব্রাঞ্চটা বেরিয়েছে এখান থেকে তিনটে গাছ বানাতে পারবে সে।
ফুল চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন একটু, হ্যাঁ তুলুন গাছটা, দেখুন গাছটা দেখুন, এক সাইডে আপনাদের ফুল চলে এসছে দেখুন।
এটা একটা এখানে,
এখান থেকে খালি একটা
হ্যাঁ
এখানে একটা, এখানে, এখানে তিনটে গাছ বের করতে পারবে, আবার মাদার গাছও থেকে যাবে।
ফুল চলে আসছে।
আচ্ছা, প্রসেসটা বুঝতে পেরেছেন বন্ধুরা? দেখুন মাত্র মাত্র 20 টাকা রেট রয়েছে।
মাত্র 20 টাকার ভিতরে।
যারা এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির চারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন চলে এসেছি আরেকটা পার্টে, আর এই জায়গাটায় এসে দেখছি যেটু এত গর্ত কিসের রয়েছে, প্রচুর জায়গায় গর্ত খোঁড়া রয়েছে। এই ব্যাপারে একটু বলুন, কেন খোঁড়া রয়েছে?
এই যে গর্তগুলো আছে, এইগুলো আছে, এইগুলো আছে, ওইখানটাও দেখলে ওই বাগানে সেগুন বাগানে ছিল।
হ্যাঁ হ্যাঁ সামনে আচ্ছা
আর এই জমিগুলোর এখানে আছে টোটাল 12-13 বিঘে জমির, একটা বিঘের ভিতরে আম বাগান আছে, আর বাদ বাকি ওই সাইডে কদম গাছ আছে।
আচ্ছা,
এখন ওইগুলো সব, হ্যাঁ এইগুলো সব হয়ে যাবে, এখন কিছু ফাঁকা আছে।
দেড় বিঘার উপরে আম বাগান রয়েছে, আর ওইদিকে রয়েছে আরো। দেখুন এই যে ফাঁকা দেখছেন, হুম হুম,
এগুলো সব এই যে গর্তগুলো আছে সব নারকেল গাছগুলো হবে মেন। আমাদের যে ডব ভ্যারাইটি যে নারকেল গাছটা আমরা এনেছি, ওইগুলো নারকেল গাছ।
ও আচ্ছা আচ্ছা, এই যে আপনারা গর্ত দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব নারকেল গাছগুলো বসানো হবে।
এই নারকেল গাছগুলো বসানোর প্রসেস আছে 3.5 ফুট 4 ফুট বাই বোথ সাইডে, নিচে ডিপ তাই থাকবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই কোকোপিট আমাদের এই যে এখানে আছে, এই বস্তাগুলোতে বালি আছে, বালি কোকোপিট, সেই সাথে আমরা ভার্মি কম্পোস্ট আর বিভিন্ন রকম ফার্টিলাইজার সার আমরা দেবো, দিয়ে নিমখোলটোল দিয়ে আমরা গাছগুলো বসাবো।
হুম, একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বাহ, হুম,
তার জন্যে আমরা বৃষ্টি কয়েকদিন একটু বন্ধ ছিল, আমরা জেসিবি দিয়ে পোকলেন দিয়ে গাছগুলো গর্তটা করেছিলাম।
আচ্ছা,
আবার বৃষ্টি হওয়ার জন্য জল ভরে গেছে, আবার জলটা না শুকানো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ অপেক্ষা করতে। আর আপনার পাশে দেখছি প্রচুর সুপারির চারা।
আর এটা আমার যে ওখানে মাদার গাছ দুটো দেখিয়েছিলাম, দুটো না 5-7টা, এই গাছেরই গাছ ওখানে লাগানো হচ্ছে, যেগুলোর হাতের মুঠির থেকেও বেশি মোটা মোটা গাছগুলো হয়েছে।
ঠিক ঠিক ঠিক, হুম, আচ্ছা, কি প্রজাতি রয়েছে এগুলো?
এগুলো আমাদের Kolkata র যে লোকাল, হ্যাঁ এগুলোর ফলটা বেশি আসে।
আচ্ছা, এমনি লোকাল তাই তো? আচ্ছা, দেশীয় এটা, ফলটা বেশি আসে।
হ্যাঁ দেশি এইগুলো আছে, এগুলো সব 4 ফুট এইগুলো এই সাইজের মধ্যে এর থেকে বাছাই করা হলে পাইকারি 20 টাকা, খুচরো আছে 25 থেকে 30 টাকা, 100টা মিনিমাম নিতে হবে।
আর দাম কি থাকবে পাইকারি? হুম, 25 থেকে 30 টাকা। হুম হুম, আচ্ছা, 100টা মিনিমাম নিতে হবে।
হ্যাঁ এখানে তার কারণে এগুলো যে গাছগুলো বাছাই হবে সেগুলো 4.5-5 ফুট করে গাছগুলো আসবে, কারণ এটা কিন্তু আমরা আমার থেকে 1.5 ফুট নিচুতে আছে, আমাদের থেকে
দেখুন প্রচুর স্টক রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক।
নিচে আছে।
আর দেখছেন সামনে প্রচুর অজস্র আমের মাদার বাগান দেখছেন, যেমন কি যেটু বললেন 1.5 বিঘার উপরে আম বাগান রয়েছে।
আর এই জমিগুলো সব আমরা মাটি দিয়ে,
কিছু আপনাদের কিছু, হ্যাঁ হ্যাঁ, কিছু আপনাদের দেখানো হচ্ছে, দেখুন দেখুন,
এটা মাদার গাছ আছে। এই যে আমের চারাগুলো সব এর থেকে এবার কলম কাটা হবে, বৃষ্টির জলটা একটু নেমে গেলে আমরা এর থেকে আমরা কলম কেটে এই গাছের সাথে সবগুলো আমের গাছে, হ্যাঁ চারা এখানে আছে, ওইদিকে দেখালাম চারা সব সব সাইডে ছড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চারা রেডি করবেন। বাহ, দুর্দান্ত দুর্দান্ত।
সাইডে আছে, এই দিকটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদমই ছড়িয়ে রয়েছে ওইদিকে, ওইদিকে প্রচুর এলা দেখতে পাচ্ছি।
আর সব গাছগুলোকে আমরা
হুম
যেহেতু এই জায়গাটা নিচু জায়গা ছিল, মাটি দিয়ে আমরা উঁচু করে নিচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, মাদার গাছ দেখছেন আমের, অজস্র মাদার গাছ। এখান থেকেই কিন্তু আপনারা চারা হাতে পান, এখান থেকেই সব চারার প্রোডাকশন তৈরি হয়। যেমন কি আগে আপনাদের দেখালাম এলা গাছ থেকে ডাইরেক্ট এখান থেকে চারা এই ডাল কেটে চারা তৈরি হয়। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাতে পারছি প্রচুর মাদার বাগান। দেখুন অসংখ্য, কত কত পিস, কতগুলো গাছ আছে এই জায়গাটায়,
এখানে 64টা আমের গাছ আছে, মাদার গাছ 64টা আছে, যেটা থেকে আমরা প্রচুর সায়ন পাই।
64। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাদার গাছ।
এর থেকে অন্তত 20,000-এর উপর সায়ন আমরা সংগ্রহ করব মাজার গাছ লাগানোর জন্য।
হুম হুম
হ্যাঁ, এখানে মল্লিকাটাই বেশি আছে, 40টার উপরে আছে, আর অন্যান্য আছে তসরি আছে, আম্রপলি আছে, এগুলো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একদম ভিডিও শেষে রয়েছি জেঠু, আরেকবার একটু দর্শকদের জন্য কিভাবে আসবে একটু এই ব্যাপারটা ক্লিয়ার করে দিন।
আমাদের এখানে আসতে গেলে কাঁচরাপাড়া স্টেশন থেকে এসে শিমুলতলার মোড় বা জাগলির থেকে আসা যাবে, এখানেও অটো টোটো ধরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের Kalyani স্টেশন, সেটাও একই ব্যাপার, 14-15 কিলোমিটার রাস্তা।
হুম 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 হুম,
Kalyani স্টেশন থেকেও এখানে 14, সরি ভুল বললাম, 12-13 কিলোমিটার রাস্তা।
আচ্ছা,
আর আমাদের Kalyani স্টেশন থেকে 12 কিলোমিটার রাস্তা এই পর্যন্ত।
হুম হুম হুম,
এখানে আসতে গেলে অটো টোটো ম্যাজিক একদম এইখানে সামনে নামিয়ে দেবে, যেটা Kalyani স্টেশন থেকে haringhata গামী অটো টোটো।
আচ্ছা, অটো টোটো ধরতে হবে ম্যাজিক।
পাশেই আছে আমাদের ল্যান্ডমার্ক এমস, আর এক পাশে আছে এখান থেকে 500 মিটারের ভিতরে আছে ম্যাকাউট, তার পাশে আছে বিএসএফ ক্যাম্প, তার পাশে আছে আইসার, তার পাশে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় ওয়ার্কশপ যেটা ফ্লিপকার্টের, সেটা আছে এখান থেকে 1.5 কিলোমিটারের ভিতর।
হ্যাঁ, ম্যাকআউট, একদমই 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 একদম।
এখানে আসার দিক থেকে তার পাশে 2 কিলোমিটার 2.5 কিলোমিটারের মধ্যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়
আর একদম যারা ট্রেন আসবেন না, যারা ট্রান্সপোর্ট থ্রু আসবেন, তারা NH 12-এর একদম গায়েই এই নার্সারিটা রয়েছে। একদম ঢুকলেই আপনারা যে কাউকে জিজ্ঞাসা করবেন যদি আসতে অসুবিধা হয়, গ্রিন ভিউ নার্সারি বা কার্তিক মিতাসিনো নার্সারি, যে কোনো একটি নাম বললেই কিন্তু আপনারা সহজেই এই নার্সারিতে আসতে পারবেন।
অথবা সিংহ জুয়েলার্স বললেই সব থেকে ভালো হবে।
সব থেকে বেস্ট, যেহেতু আপনার মেন প্রফেশন হচ্ছে জুয়েলার্সের ব্যবসা, তাই তো?
সিংহ জুয়েলার্সটা সবাই চেনে এই অঞ্চলে। হ্যাঁ, haringhata এবং বড় Jagolia দুটো শোরুম আমাদের সিংহ জুয়েলার্সের, যেটা আমাদের সারা ভারতবর্ষের সব জায়গায় অনলাইনে মাল ডেলিভারি করা হয়।
হ্যাঁ, হুম হুম হুম,
আমাদের এই অঞ্চলে 44 বছর ধরে এই ব্যবসাটাকে আমি টেনে নিয়ে এসেছি।
একদম একদম, হ্যাঁ,
আর আমাদের NH 34 থেকে
হুম,
150 মিটার না, 200-250 মিটার পরে, ওই নার্সারিটা 200 মিটার পরে হবে, এইটা আসবে 300-400 মিটার পরে।
300-400 মিটার,
এটা থেকে আমরা পিছিয়ে এসেছি অনেকটাই।
একদম একদম একদম,
তার পাশে আমরা আবার পেয়ে যাব ওখানে হোটেল ডলফিন ম্যানেজমেন্ট কলেজ, সেটাও পাশে আছে। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় 2 কিলোমিটারের মধ্যে, haringhata ফার্ম 2.5-3 কিলোমিটারের ভিতরে, আর haringhata বাজার এখান থেকে 1.5 কিলোমিটার, 1.5 থেকে 2 কিলোমিটার।
হুম হুম, একদম। দেখুন সব রকম সুবিধা আপনাদের বলা, যেটু বললেন যে কিভাবে আসবেন, এতগুলো রাস্তা ওয়ে বললেন, তো তো আর মনে হয় না আর কোনো অসুবিধা হবে আপনাদের।
পাশে আবার মদনপুর স্টেশন, মদনপুর স্টেশন থেকেও একই 14 কিলোমিটার,
বাহ, মানে তিনটে স্টেশন থেকে আপনারা আসতে পারবেন, কাঁচরাপাড়া, Kalyani, তারপর মদনপুর, এই তিনটে স্টেশন থেকেই আপনার গ্রিন ভিউ নার্সারিতে আসতে পারবেন।
একই ডিস্টেন্স, 13-14 কিলোমিটার, 12-13 কি 14 কিলোমিটারের মধ্যে।
12 থেকে 14 কিলোমিটার মধ্যে একদম নার্সারির একদম সামনে আপনারা চলে আসবেন। এছাড়া অনলাইনে তো ব্যবস্থা রয়েছেই।
সর্বশেষ আমি Debajyoti's garden যে চ্যানেলটা, ওই চ্যানেল একটা অল্প বয়সের ছেলে দেবজ্যোতি, ও এই চ্যানেলটাকে সামনে টেনে নিয়েছে। প্রচুর সাবস্ক্রাইবার ওর আছে এবং লাইক হোল্ডার আছে। আপনারাও সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সমস্ত সুধী বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী সবার সাথে আমার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা গাছ লাগাবেন, প্রাণ বাঁচাবেন। গাছ না লাগালে আমরা কিন্তু কেউ এই বিশ্বে সুস্থ শরীরে থাকতে পারবো না। যার জন্য আমরা নিজেরাও 10,000-এর উপরে চারা গাছ এবছর বিলি করছি সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির মাধ্যম দিয়ে, ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে।
বাহ, অসাধারণ প্রচেষ্টা বন্ধুরা।
এবার আমরা সেখানটায় আপনারাও করবেন, সেভাবে এগিয়ে আসবেন। গাছ লাগানোটাই আমাদের এখন সব থেকে বেশি প্রয়োজন। আজকে আমরা দেখছি সেই মে মাস থেকে এপ্রিল মাসের লাস্টের থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ সেপ্টেম্বরের লাস্টের দিকে চলে এসেছি আমরা, আজও চলছে সমানে বৃষ্টি। সারা এই কয়েক মাসের ভিতরে একদিন বৃষ্টি হয়নি, এরকম দিন হয়তো খুঁজে আমরা পাবো কিনা সন্দেহ আছে।
না না, একদমই না।
কালকে রাত্রেও আমরা Kolkata য় দেখেছি 4 জন লোকের মৃত্যু হয়েছে ইলেকট্রিক শর্ট খেয়ে। 4-5 ঘন্টা, রাত 12টা থেকে 5টা অবধি দেখলাম, যদিও নিউজ চ্যানেলের বক্তব্য, প্রচুর বৃষ্টি হয়েছে, 200 না 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এগুলো প্রকৃতির খামখেয়ালিপনার একটাই কারণ, আমাদের বৃক্ষচ্ছেদন করা। আমরা পর্যাপ্ত পরিমাণে বৃক্ষ না লাগিয়ে গাছ আমরা কেটে যাচ্ছি সমানে, কংক্রিটের জঙ্গল আমরা তৈরি করছি। তার থেকে আমাদের বেরিয়ে আসতে গেলে, আমাদের আগামী প্রজন্মকে সুন্দর একটা সুস্থ পরিবেশ দিতে গেলে আপনাদের গাছ লাগাতে হবে সবাইকে। একদিন এমন একটা দিন আসবে আপনারা সবাই নিত্য প্রয়োজনীয় জিনিসের দিকে চলে আসবে। খাবার যেমন আমরা খাই, সেভাবে গাছ লাগানোটা আপনাদের নিজেদের নিত্য প্রয়োজনীয় জিনিসের ভিতরে চলে আসবে বলে আমি মনে করি। তা নাহলে আমরা বাঁচতে পারবো না।
ঠিক ঠিক, একদমই ঠিক।
এই যে আমাদের গাছ আছে এখানে, সব এই গাছগুলো সব আমরা বিতরণের জন্য তৈরি করছি।
বাহ বাহ,
এবং আগামী বছর আমাদের চিন্তাভাবনা আছে, আমরা চন্দন গাছ জার্মিনেশন করছি, চন্দন গাছও দেবো ছাত্রছাত্রীদের মধ্যে।
ঠিক, বাহ।
আপনারা আসবেন সেইভাবে। আর আমার haringhata এবং বড় Jagolia সিংহশ্রী সিংহ জুয়েলার্সের এবং কার্তিক মিতা সিংহ নার্সারির পক্ষ থেকে আমাদের সমস্ত সুধী সর্বসাধারণ অলঙ্কার প্রেমী, বৃক্ষপ্রেমী এবং দেবজ্যোতিষ গার্ডেন্সের যে সমস্ত সুধী সর্বসাধারণ আছে, সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। সমগ্র পুজোর দিনগুলো শান্তিতে কাটুক, আনন্দে কাটুক, নির্বিঘ্নে, এবং সবাই অনাবিল সুখ শান্তি ভোগ করুক। সারা বছর সবাই সুস্থ থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। এবং আমাদের এই ছোট্ট ছেলের দেবজ্যোতি যে চ্যানেলটা করেছে, ওর পাশে থাকবেন, ওর ইউটিউবের চ্যানেলটাকে লাইক করবেন, মন্তব্যও করবেন, সাবস্ক্রাইবও করবেন। আর আমরা সম্পূর্ণ নতুন নার্সারিয়ান, আমি কিন্তু nursery জগতের সাথে খুব বেশি দিন না, 1.5 বছরের মতো যুক্ত। আমার অনেক ভুল ত্রুটি আছে বা ভুল ত্রুটি থাকবে, সব সংশোধন করে নেবেন। আপনাদের সৎ উপদেশ আমি একান্তভাবে প্রার্থনা করব। আপনারা আপনাদের উপদেশটা আমার পাথেয় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার। কার্তিক সিংহ, haringhata.
তো বন্ধুরা, এই ছিল গ্রিন ভিউ নার্সারির ভিডিও। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। এই রকম একটি nursery সত্যি কথা বলতে শ্যুট করতে আলাদাই একটা সুন্দর লাগে। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
লাস্ট এক মিনিট বলবো,
আর ভিডিওটিতে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা কথা বলি বন্ধুরা, যারা ফেসবুকেও কিন্তু একটা পেজ রয়েছে ঠিক একই নামে Debajyoti's garden, ওটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, ওটা গিয়ে আপনারা ফলো করবেন। ওখানেও কিন্তু প্রতিনিয়ত ভিডিও পাবলিক করা হয়, তো করে রাখবেন। হ্যাঁ, শেষে জেঠু আর কি বলছেন শুনি।
আমি একটা অনুরোধ করব, আপনাদের আগের ভিডিওতে আমি দেবজ্যোতিকে বলেছিলাম যে আমার ওখানে যে গ্রিন আমাদের যে পলি হাউসটা তৈরি করা হচ্ছে, ওখানে আমি একটা ঘর মতো রেখেছি। বাড়ির ব্যবহৃত পুরনো জামা কাপড় টাপড় আমাদের যা পুরনো তো হয় না, আমাদের এখন দেখা যায় আজকে যে জামা কাপড়টা কিনছি বাচ্চাদের জন্য, কালকে সেটা আর পরতে পারছে না, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, বা আমরা বড়রাও সবাই অব্যবহৃত জামা কাপড়গুলো সবাই আপনার অঞ্চলে, সবার অঞ্চলে, সবার মধ্যে অনেক গরিব দুঃখী ছেলেমেয়েরা আছে যারা পুজোর দিনগুলোতে সেরা জামা কাপড় পরে তারা চালাবে, তাদের ভিতর বিতরণ করুন।
ঠিক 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 ঠিক,
আমিও ওখানটায় করছি, এখানে কালেকশানও করছি। আমাদের পরিবার যদিও আমি এখনও শুরু করতে পারিনি, ঘরটা রেডি হয়ে গেছে, কিন্তু বর্ষা বৃষ্টির ভিতর আমরা চালু করতে পারিনি। আমরা খুব শীঘ্রই বৃষ্টিটা একটু কমে গেলে আমাদের সমস্ত স্টক হয়ে আছে জামা কাপড়গুলো আমরা ওখান থেকে বিতরণ করব।
দেখুন।
এছাড়াও আমি সবাইকে অনুরোধ করব, এই পুজোর দিনগুলোর জন্য যে সমস্ত নিরন্ন উপবাসী মানুষগুলো থাকবে আপনার পাশে, ছিন্ন বস্ত্র পরিহিত মানুষগুলো থাকবে, তাদেরকে একটা বস্ত্র আপনারা দেবেন এবং পুজোর দিনগুলো তারা একটু ভালো মন্দ একটা দুটো দিনের জন্য খেতে পারে, সে চিন্তাও আপনারা মাথায় রাখবেন।
বাহ বাহ, আমার এক কথায় জেঠুর উদ্যোগ সুন্দর লাগলো।
সবাই ভালো থাকবেন।
এইরকম উদ্যোগ মনে হয় না আর কেউ নেয়, এরকম বড় উদ্যোগ, গাছ বিতরণ, তার পাশাপাশি বস্ত্র বিতরণ, এছাড়া আরও উনি সোসাইটির সাথে যুক্ত রয়েছেন। এরকম যারা গাছ প্রেমী রয়েছেন, যারা প্রচুর মানুষদের সাথে উনি চলেন আর কি, খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা থাকবেন। নমস্কার।